Hello guys, welcome back to my channel. Susmita choto চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়েছি। তো এখন আমি দেখছি আমার ব্যাগ সব গোছানো ঠিকঠাক আছে নাকি না, সবই ঠিকঠাক নিয়েছি। এরপর শুধু চেনটা আনলেই সব রেডি। তো এই যে দেখো আমার ভাইদেরকে, ওদের মনটা একটু একটু খারাপ, কেন ওদেরকে তো নিয়ে যেতে পারছি না আমরা, ওই জন্যে। তো ওদেরকে বলছি আমার কাছে আয়, তোদেরকে একটু আদর করে দিচ্ছি, ওই জন্য ওদেরকে গাল টিপে একটু আদর করে দিচ্ছি। তো অনেক দূরের রাস্তা তো, ওই জন্য ওদেরকে নিয়ে যেতে পারছি না। তো চলো পরে দেখা হবে। তো আবার দেখো আমি আমার আর একটা ভাই এসছে, ও বলছে আমাকে ভিডিও দেখাবে নি, ওই জন্য ওকে একটু ভিডিও হাই করে দিতে বললাম। তো ও হাই করে দিচ্ছে। ও বড় ঠিকই, কিন্তু ওকে নিয়ে যাচ্ছে নি, প্রবলেম আছে, ওই জন্য নিয়ে যাচ্ছে নি। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমার বাবা আর আমার শ্বশুরমশাই এখন খেতে বসেছে। তো ওদের তো তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, আমাদের তো রেডি আমাদের তো টাইম লাগবে রেডি হতে, ওই জন্য আমরা আগে আগে খেয়ে নিয়েছি। তো আমার মায়েরও বেশি টাইম লাগবে না, তো কিছু রান্না বাকি আছে, ওই জন্য মা করছে, আর বাবা আর আমার শ্বশুরমশাই খেতে বসে পড়েছে। তো বেশি কিছু রান্না করিনি, ওই ডাল আর পোস্ত হয়েছে, আর একটা কিছু করছে মা হয়তো। তারপর মা আর বাবা শ্বশুরমশাই সবাই রেডি হবে। আমাদের রেডি হয়েই গেছে প্রায়। তো আমি ভাবলাম ভিডিওটা করি, তো ওই জন্য ভিডিওটা শুরু করছি। তো দেখো পরে দেখা হচ্ছে। তো দেখো আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। আমরা হাওড়া স্টেশন তখন বাজে প্রায় একটা দেড়টার মতো। তো আমাদেরকে এখানে সারা রাতই কাটাতে হবে। তো দেখো আমরা এখানে আজকে সারা রাতই কাটাবো। আমাদের সকাল ছটা দশে আমাদের ট্রেন আছে, বন্দেভারত ট্রেন। তো এখান ছটা দশে আমরা ট্রেনে উঠবো। তো আমরা সারা রাতে এখানে কাটাবো। তো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমরা তখন এখানে বাজে প্রায় পাঁচটা। তো পাঁচটার সময় উঠে আমরা একটু ঘুরতে এসেছিলাম এইদিকে, তো গঙ্গার পাড় দিকে। তো দেখি এসে এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো তোমাদের। তোমরা আমি ওই জন্য ভাবলাম যে ভিডিওটা করি, তোমাদেরকেও দেখাবো। তো ওই জন্য তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাই নিজেরাই দেখে বলবে কেমন লাগছে হাওড়া। তারপর দেখো আমরা মাথায় তিন ফোঁটা করে জল নিয়ে আবার হাওড়া স্টেশনে চলে এসেছিলাম। চলো তোমাদের সঙ্গে সকালে দেখা হচ্ছে। তো দেখো আমাদের বন্দেভারত ট্রেন চলে এসেছে স্টেশনে। তো আমরা এরপর ট্রেনে উঠবো। তো ট্রেনটা দাঁড়াক, তারপর ট্রেনে উঠবো। তারপর সিট খোঁজার তো ব্যাপার আছে বন্দেভারত ট্রেনে। বন্দেভারত ট্রেনে সব ট্রেনেই আছে, আমরা প্রথমেই বন্দেভারত ট্রেনেই উঠছি। তো আমাদের কেমন লাগছে না লাগছে সবটাই তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো তোমাদেরকে আর একটা কথা বলি, আমি ভিডিওতে অনেক ভিডিওতেই দেখেছি বন্দেভারত ট্রেন ভিডিও দেখেছি অনেক, কিন্তু সেখানে মনে হচ্ছিলো যে বন্দেভারত ট্রেন হয়তো ছোটো, তো কিন্তু না, এখানে এসে দেখছি বন্দেভারত ট্রেনটা অনেকই বড়। এরপর ভিতরে কেমন কি সেটা তো আমরা এখন জানি না, আমরা ভিতরে প্রবেশ করে তারপর ট্রেনে উঠে তারপর তোমাদেরকে জানাচ্ছি ভিতরে কেমন কি খাওয়া দাওয়া কেমন সব কিছুই তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো দেখো এরপর ট্রেন থেমে গেছে, আমরা উঠবো, এই যে আমরা সবাই উঠছি, তো পরে দেখা হচ্ছে। তো দেখো আবার চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য ভিতরে খাবার কেমন দিয়েছে। তো দেখো প্রথমে ফার্স্টেই দিয়েছে চা বা কফি, সব কিছুই দিচ্ছিলো, আমরা কফিটাই নিয়েছি। তো ওই যে কফির সঙ্গে এই বিস্কিটটা দিয়েছে, বিস্কিটটা খেতে ভালো, খারাপ নয়, আমাদের ভালো লেগেছে। তো তারপর দেখো একটা নদী পেরোচ্ছি, নদীটা ভীষণ বড়, এত বড় কি বলবো তোমাদের, মানে প্রায় তিন চার মিনিট তো লেগেছেই পেরোতে। দেখো তোমরা কত বড় নদীটা, এত বড় কি বলবো। তো দেখো তারপর আমরা পৌঁছে গেছি সমুদ্রে। তো সমুদ্রের ঢেউটা দেখো কি সুন্দর। তো সমুদ্রে একটা নৌকো দেখো তোমরা, নৌকোটা যাচ্ছে। নৌকোটা অনেক এই এই এইদিকে দেখতে পাচ্ছ না, এই অনেক দূর থেকে নৌকোটা এসছে। নৌকোটা আর ওরা না মাছ ধরতে যাচ্ছে মনে হচ্ছে, কিন্তু ওরা না পেরোতে পারছে না একদম, ঢেউতে ওদেরকে উল্টে দিচ্ছে। ওরা চার চারজন আছে, চারজনই আবার পড়ে যাচ্ছে, আবার উঠছে দেখছি। ঢেউ ঢেউতে ওদেরকে এগোতে দিচ্ছে না, এত ঢেউ। তো দেখো নৌকোটাকে ঢেউতে এগোতে দিচ্ছে না, এত ঢেউ, মানে নৌকোটা একটু করে এগোচ্ছে, আবার ওদেরকে নৌকোটাকে উল্টে দিচ্ছে। চারজন আছে, চারজন একবার উল্টে যাচ্ছে, আবার ওরা সাঁতার কেটে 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 আবার নৌকোটাকে সোজা করে তারপর আবার নৌকোতে উঠছে। তারপরে এরকম করে প্রায় কুড়ি বার তো হবে, এইভাবে কুড়ি বার ওরকম করে ওরা পড়েছে, আবার উঠছে, পড়ছে, উঠছে। তো উঠে উঠে ফাইনালি লাস্টে যেতে পারলো না পারলো না, সেটা তোমরা দেখো।
তো তারপর দেখো আমরা চলে এসেছি মোহনাতে। মোহনাতে ওই দীঘার সমুদ্র থেকে মোহনাটা খুব একটা দূরত্ব নয়, তবে আমরা অটো অটো ভাড়া করে এসেছিলাম। অটো ভাড়া মোহনা আর আর একটা জায়গা নিয়ে ওরা দু জায়গা তিন জায়গা দেখিয়েছিল, সেইটা নিয়ে চারশো টাকা নিয়েছিল টোটো। তো মোহনাটাকে চলে এসেছি। দেখো মোহনাটা ওই উপর থেকে নিচেতে নামতে হচ্ছে, তো আমরা নিচেতে নেমেছিলাম। তো নিচে নেমে দেখো দৃশ্যটা, এত সুন্দর দৃশ্য কি বলবো তোমাদের। তো দেখো এই যে এই মাঝখানে হচ্ছে বালির চোড়া আছে, ওই পাশে ঢেউ দিচ্ছে, তারপর এই দিকটা দিয়ে ওই জলের একটা মানে নদীর মতন পুরো আছে, ওইটাকে মোহনা বলে। আমরা ফার্স্ট টাইম দেখছি, কে কে তোমরা কতবার গেছো আমাদেরকে কমেন্ট করে জানিও, আমাকে কমেন্ট করে জানিও কতবার তোমরা গেছো। আমি এই প্রথম গেছি। মোহনাতে এসে আমার ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছিলো সেটা আমাদের আমাকে জানিও। তো আমার ভিডিও দেখেও তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো দেখো এই যে মোহনা থেকে ওই মাঝেতে যাওয়ার আমার ইচ্ছা ছিল, কিন্তু সমুদ্রটা দেখেই এত ভয় লাগছে, তো মাঝে আর যাইনি। তো তারপর দেখো আমরা চলে এসেছি পুরীর মন্দিরে। তো যেখানে পুরীর মেন মন্দির সেখানকে চলে এসেছি। সন্ধ্যের দিকে ওই মোহনা থেকে আসার পর তারপর পুরীর মন্দির ঢুকেছিলাম। তো দেখো এই যে রথ বাঁধা চলছে, কিছুদিন বাদেই রথ, তো ওই জন্য রথ বাঁধা চলছে।
তো আমরা এখানে দাঁড়িয়ে আছি পুরীর মন্দির ঢোকার জন্য, যে ঠাকুরমশাই সে আস। তো দেখো তারপর ঠাকুরমশাই চলে আসার পর আমরা পুরীর মন্দিরে দর্শন করে পুজো দিয়ে তারপর ওইখানে মহাপ্রসাদ নিয়ে তারপর আমরা ওইখান থেকে বেরিয়ে সমুদ্রে চলে গিয়েছিলাম। সমুদ্রে যাওয়ার পর ওইখানে অনেকক্ষণ বসে থেকে তারপর ফেরত এসেছিলাম হোটেলে। তো হোটেলে তারপরের দিন দেখো সকালের দিকে আমরা মারুতি করে চলে গিয়েছিলাম রাম মন্দিরে। তো রাম মন্দির যেতে টাইম লেগেছিলো আমাদের সাড়ে তিন ঘন্টা। তো ওইখান থেকে বেরিয়েছিলাম সকালবেলা, তো যেতে আমাদের বেজে গিয়েছিলো প্রায় দুটো আড়াইটা। তো ওইখানে যাওয়ার পর দেখো তোমাদেরকে দেখাই রাম মন্দির। রাম মন্দির মানে একটা পাহাড়ের পাহাড়ের উপর, বিশাল উঁচু পাহাড়ের উপর আমরা গাড়ি নিয়েই উঠেছিলাম মন্দিরেতে। তো ওঠার পর এই যে মন্দিরে প্রবেশ করছি, মন্দিরে প্রবেশ করার পর দেখো কী সুন্দর দৃশ্য রাম মন্দিরের। তো রাম মন্দিরের ভেতর আমরা পুজো দিয়ে সব প্রসাদ খেয়ে বেরিয়ে এসে তারপর ওইখানে হচ্ছে ভাত, ভাতেরও ব্যবস্থা ছিল, মানে প্রসাদই আর কি, ভাতের প্রসাদ ব্যবস্থা ছিল। তো আমরা ওইখানে ভাতও খেয়েছিলাম। তো এখানে যে লাইন ধরে তারপর রাম মন্দিরে প্রবেশ করতে হবে, লাইন না ধরে গেলে ফোন ফোন এলাও নেই, ফোন ভিডিও করা চলবে না, বাইরেই যাওয়া হলো ভিডিও, ভেতরে ভিডিও করা চলবে না। তো তারপর এখান থেকে বেরিয়ে এসে আমরা ওখানে প্রসাদ খেয়ে তারপর আবার চলে এসেছিলাম গাড়িতে করে পুরীতে। তো এখানেতে ভাতের প্রসাদ খুব ভালো খেয়েছি, খুব খুব ভালো। এক একজনের একশো টাকা করে নিচ্ছিলো, তো ভালো প্রসাদ খেয়েছি। তো তারপর তোমাদেরকে দেখো চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দৃশ্যটা শুধু দেখো, এত সুন্দর পাহাড়ের উপর নিচের দৃশ্যটা এত সুন্দর লাগছে, তোমরা দেখলে তো আশা করি তোমরা গিয়েছো, আমি তো প্রথমবার গিয়েছি। তো তোমরা আগে গিয়েছো, কারা কারা গিয়েছো তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও তোমরা। তো বাই, তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওয়ে দেখা হচ্ছে।